হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে অর্থাৎ CBCS এর সিক্স সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। তার কারণ আজকের এই ক্লাসটিতে আমি আলোচনা করব তোমাদের সঙ্গে সিক্স সেমিস্টার যারা রেগুলার বা ব্যাকে রয়েছে তাদের জন্য এবং ফোর্থ সেমিস্টার যারা ব্যাকে রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটি এসএসসি বাংলা। তোমাদের সবার প্রথমে আজকের এই ক্লাসটিতে আমি বারো নম্বরের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, তারপর ধাপে ধাপে ছয় এবং তিন নিয়েও কিন্তু আলোচনা করব। যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি ভাবছো আমাদের থেকে নোটস নেবে, ক্লাসেস করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু four hundred ninety nine rupees, চারটা সাবজেক্টের পুরো কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি ক্লাসটি। প্রশ্নমান বারোর জন্য তোমরা কোন কোন প্রশ্নগুলো পড়বে। প্রথম প্রশ্ন যেটা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা দিয়ে তোমার পঠিত যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা দিয়ে আসতে পারে তোমার পাঠ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের সবুজের অভিযান কবিতাটির কাব্য সৌন্দর্য বিচার করো, অথবা বলেছে তোমার স্কুল জীবনের পাঠ্যে যে কোনো একটি কবিতার কাব্য সৌন্দর্য বিচার করো। বিভিন্ন ওয়েতে এই কাব্য সৌন্দর্য বিচারটা আসতে পারে, তোমরা অবশ্যই খুব ভালো করে পড়বে। এই প্রশ্নটা কিন্তু তোমাদের পরীক্ষায় কমন আসার সম্ভাবনা একশো শতাংশ। নেক্সট প্রশ্ন যেটা রয়েছে, সাম্প্রদায়িক সম্প্রীতি বিষয়ে দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা করো। নেক্সট, বিশ্ব পরিবেশ দিবস পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট, তোমার মহাবিদ্যালয়ে রবীন্দ্র জন্মজয়ন্তীর উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট, তোমার মহাবিদ্যালয়ে নারী দিবসের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট, মহাবিদ্যালয়ে অরণ্য সপ্তাহ পালনের উদ্দেশ্যে আয়োজিত সভার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। নেক্সট, অতিরিক্ত মোবাইল ফোনের ব্যবহার ক্ষতি মানে ব্যবহারের ক্ষতিকারক দিকটি মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। নেক্সট, তোমার দেখা কোনো একটি ঘটনাকে ভিত্তি করে একটি ছোট গল্প রচনা করো। নেক্সট, তোমার বিদ্যালয় জীবনে ঘটে যাওয়া কোনো এক অভিজ্ঞতাকে ভিত্তি করে ছোট গল্প রচনা করো। নেক্সট, শিশু কিশোরদের উপযোগী একটি ছোট গল্প রচনা করো। নেক্সট রয়েছে সামাজিক অবক্ষয় রোধে আয়োজিত একটি পথসভার জন্য তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। নেক্সট, শিক্ষাক্ষেত্রে অনলাইন পরীক্ষার সুবিধা ও অসুবিধা নিয়ে কাল্পনিক সংলাপ রচনা করো। নেক্সট, মানবিক মাহাত্ম্যকে মাথায় রেখে একটি ছোট গল্প রচনা করো। নেক্সট, দ্রব্যমূল্য বৃদ্ধি সাধারণ মানুষের জীবনকে কেমনভাবে প্রভাবিত করেছে সে বিষয়ে আয়োজিত নাগরিক সভ্যতার জন্য একটি তাৎক্ষণিক বক্তব্য প্রস্তুত করো। লাস্ট প্রশ্ন, মহাবিদ্যালয়ের নবীন বরণ উৎসব, যেটাকে আমরা ফ্রেশার্স বলি, তার উপলক্ষে একটি তাৎক্ষণিক বক্তব্য রচনা করো। এই পনেরোটি প্রশ্ন তোমরা যদি পড়ে যাও তাহলে অবশ্যই তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। দেখো, বাংলার ক্ষেত্রে কিন্তু একটু পড়াশোনাগুলো একটু বেশি করতে হবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ প্র্যাকটিসের ওপরে। আমি বিভিন্ন ধরনের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করলাম, যেখান থেকে তোমরা একবারে একশো শতাংশ কমন পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো, পাশে থাকো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.